আল্লাহ কইছিল, মুসা, এতবার এতবার কারুন তোমার কাছে মাপ চাইলো, তুমি তারে মাপ দিলাই না রে। এ মুসা, মনে রাখো, ভালো করে শুনে রাখো, কারুন যদি ওই সময় তোমার কাছে মাপ না চাইয়া আমি আল্লাহর কাছে মাপ চাইতো, আমি আল্লাহ একবার মাপ চাইলেও আমি তারে মাফ করে দিতাম। মুসা নবী কয়, কারুন পাথর দেও। কারুন কয়, ভাইয়া কেমনে কই তোমারে গো, পাথরটা তো হারায় গেছে। পাথরটা কি গেছে? মুসা নবী কয়, দেখ কারুন, মিছা কথা কইস না, তাড়াতাড়ি দেলা, আর আমি কি পরিমাণ গরম এটাও তো তুই জানো। ভাইয়া কেমনে কই, পাথরটা তো হারাই গেছে। মুসা নবী কয়, সাবধান, মিছা বলবি না। কয়, ভাই আমি জীবনে মিছা কথা কই নাই, সত্য বলেছি, আমার পাথরটা হারা গেছে যেটা আপনি দিয়েছিলেন। এইবার মুসা নবী আল্লাহরে কয়, আল্লাহ, এই নাফরমানে তো লোভ করে ফেলছে, মনে হয় পাথরটা দিবে না, কয় হারায় গেছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন কয়, মুসা, পাথরটা হারায় নাই, পাথরটা ও নাফরমানে লুকাই লিছে, এটা আমি আল্লাহ জানি, তুমিও টের পাইছো, বুঝছি এ পাথর তোমারে দিত না, ঠিক আছে, আর চাইও না, দেখি এ পাথর দিয়া কিতা করে। পাথর দিয়া কারুন এই পাথর পাইয়া গোপনে গোপনে গয়া মাটির চাকা, পাথরের চাকার মধ্যে এই পাথরটা ঘষা দিয়া দিয়া সোনা লাগায়, সোনা বানায়। অল্প দিনের ভিতরে কারুন বিদেশের সাথে স্বর্ণের ব্যবসা শুরু করছে। স্বর্ণের ব্যবসা, পাহাড় পর্যন্ত স্বর্ণ বানায় ফেলতেছে কারুন। মুসা আলাইহিস সালাম কয়, কারুন রে, এত সোনা তুই কই পাস? কয়, ভাই ব্যবসায় বরকত দিছে। ব্যবসায় কি দিছে? মুসা নবী কয়, এখনো বালা আছে, আগুন নিয়ে খেলিস না, আগুন নিয়া, এটা জান্নাতি পাথর, আল্লাহও জানে তোর কাছে, আমিও জানি তোর কাছে, দেলা। এরপর হারামি কয়, না ভাই, ভাই আমার কাছে পাথর নাই। মুসা নবী কয়, আল্লাহ, বেঈমান নাফরমান এত পাথর দেয় না, স্বর্ণের ব্যবসা শুরু করেছে, কোটি কোটি রূপা সোনার ব্যবসা শুরু কইরা সে পৃথিবীতে একজন ধনীর খাতার নাম লেখাইছে। আল্লাহ একটু কও না কি করি ধরিলি মুনি। আল্লাহ কয়, না, এ যে সম্পদ বানাইছি, যায় কও জাকাত দিত, যায় কও কি দিত?
জাকাত চাইলাও দেখি জাকাতটা টেন দিলায়। মুসা নবী গেছেন গায়ে, কারুন রে, যা বানাইছো কেমনে বানাইছো এটা আমিও জানি, আল্লাহও জানে, তুইও জানোস। এরপর আল্লাহ পাঠাইছে তোর মালের জাকাত দেওয়ার জন্য। কারণ এই কথা শুই না কয়, তোমার আল্লাহ কিতা গরিব হয়ে গেছে নাকি? নাউজুবিল্লাহ, জোরে হোক। তফসিরি কিতাবে লেখুন, কারুন এমন কিপটার কিপটা আছিল, দুই হাত দিয়া ফানি লইলে এর আঙ্গুলের ফাঁক দিয়ে ফানির ফুটাও পড়তো না। হে এক টাকা দান করবো কোত্থেকে? জাকাত দেয় না, জাকাত দেয় না। মুসা নবী কয়, মালিক কত জাকাত দেয় না। আল্লাহ কয়, জাকাত তুমি চাও। মুসা নবী চায়। আল্লাহ কয়, মুসা মারবি না। সুবহানাল্লাহ, জোরে কয়। তোমার অভ্যাস তো আমি আল্লাহ জানি, তুমি তো সর মারলি মারিলাও। মুসা নবী তো এমনি হাত তুললেই শেষ। অতএব সাবধান, মাইরো না, জাকাত চাইতে থাকো। যখন জাকাত দেয় না দেয় না, মুসা নবীও চায়, তখন কারুন মনে মনে কয়, বুঝছি আমার ভাই আমার পিছে যেভাবে লাগছে, আমার সম্পদের লোভ পড়ছে ভাইয়ের, সম্পদ মনে হয় এভাবে জাকাত জাকাত করে লই যাইব, অতএব বাইরে তামানো দরকার, ভাইয়ের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করা দরকার। কারণে ওনার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করলো। কয়, সমাজের মানুষের কাছে বাইরে বেইজ্জত করা লাগবো, ইনি যে নবী, ইনার উম্মতের কাছে ইনারে বেইজ্জত করব। একজন নষ্টা মহিলা নারীকে সে টাকা দিয়া বাউ করলো। কারণে বাউ করে কয়, তোমারে এত টাকা দিমু, এত স্বর্ণ দিমু, তুমি শুধু একটা কাম করবা। মহিলায় কয়, কি কাম? কয়, আগামীকালকে ভাই মুসা নবী ইনি উম্মতের সামনে বক্তব্য দিব, ওয়াজ করব, তখন তুমি ওইটা কইবাই হুজুর ওয়াজ পরে করেন। তখন তো মানুষ চাইব, মানুষে কইব কি হয়েছে? তখন তুমি কইবা হুজুর ওয়াজ পরে করেন, আপনি আমার সাথে জিনা করছেন। নওজুবিল্লাহ। একজন আলেম সমাজের মানুষের কাছে, সমাজের কাছে, দেশের কাছে, জাতির কাছে তারে বেইজ্জত করার জন্য এরকম নারী সংক্রান্ত একটা কেলেঙ্কারি যথেষ্ট, ঠিক না? এজন্য উলামায়ে কেরাম বিরোধী যারা, এরা এই অস্ত্রটাই কাজে লাগাইতে চায়, সময়ে সুযোগে মিথ্যা অপবাদ দিয়া। এটা বুঝতে হবে আমাদের। নাইলে একজন আলেম তার সমাজের মানুষ যে শ্রদ্ধা করে, শ্রদ্ধার আসন থেকে নামাইতে এই অস্ত্রটা ওরা ব্যবহার করে, অতীতেও করছে।
মহিলাও আসছে, মুসা নবী খালি বক্তব্য দিবেন, এমনি কারুন আগে দাঁড়াইছে, দাঁড়ায় বলতেছে, ভাইয়া একটা কথা জিগাই আপনারে। মুসা নবী কয়, তুই আবার কি জিগাইবি? কথা হলো, যদি কেউ জিনা করে তার শাস্তি কি হওয়া উচিত? মুসা নবী কয়, তারে হত্যা করে ফেলা। কারুনে কয়, এটা কি খালি আমরা উম্মতের লাগিও নাই আপনার লাগিও? কত বড় ডাকাত দেখছেন নি? মুসা আলাইহিস সালাম কয়, না, এটা তো সবার জন্য, আমি করলে আমার জন্য। কয়, তাইলে মহিলা কি কয় শুনেন। কই কয়, উঠো উঠো গো উঠো। মহিলা উঠছে, কথা কইব, মুসা নবীর অপবাদ দিব। যেই মাত্র খালি কথা কওয়া শুরু করব, সাথে সাথে আল্লাহ ওই মহিলার জবান ঘুরাইয়া দিছে। জবান দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। জবান দেওয়ার ক্ষমতা কার? আল্লাহ চাইলে মানুষের জবান কেড়ে নিতে পারে, আবার গাছের জবানও আল্লাহ দিতে পারে। ওই মহিলা শুধু কথা বলতে চাইলো, সাথে সাথে আল্লাহর কুদরতে মহিলার জবান আল্লাহ ঘুরায় দিল। মহিলা তখন ডাক দিয়া বলতেছে, ও এলাকার মানুষেরা আমার শোনো, এই কারুনে আমারে টাকা খাওয়াইয়া আনছে মুসা নবীর বিরুদ্ধে জিনার অপবাদ দেওয়ার জন্য। আসল কথা ফাঁস করে দিছে। হিকাই আনছিল কোনটা আর কইছে কোনটা, এমনি কারুনে দিছে দৌড়। কারুন যেই মাত্র দৌড় দিছে, এমনি আল্লাহর পয়গম্বর মুসা আল্লাহর কুদরতি কদমে সাজদায় পড়ে কয়, মালিক, যেই ষড়যন্ত্র এই বেঈমানে নাফরমানে করছিল, এখন আমার ইজ্জত কই যাইতো একটু তুমি কও। আল্লাহ তুমি আমারে বাঁচাইছো, নাফরমান যেন যাইতো না পারে। আল্লাহ তুমি কিতা করবা করো। আল্লাহ তখন কয়, মুসা, ও মুসা, আমি ধরতাম না, তুমি ধরবায়। মুসা নবী কয়, আল্লাহ তুমি ধরো। মুসা আল্লাহ কয়, মুসা তুমি ধরো, সাহায্য করবো আমি আল্লাহ। মুসা নবীর সাথে সাথে জমিন রে কয়, রে জমিন, আমার উম্মতে নাফরমান রে ধরতো না, তুই জমিন এরে ধর। সাথে সাথে কারুন দৌড় দিছে, আটকা দেখে জমিনে কামড় মাইরা ধরছে। ধরন লাগছে না মানুষে, দেখে জমিনে তার হও আটকে লিছে। কারুনে কয়, কি ব্যাপার, আমারে মানুষে আটকাইল না, পায়ের নিচের জমিনে কামড় দিয়া ধরল।
কারুন টের পেয়ে গেছে, ধরা খেয়ে ফেলছে। এইবার মুসা নবী ডাক দেয়া কয়, রে জমিন, নাফরমান রে, তুই ভালো করে ধর, ভালো করে ধর, ছাড়বি না, ভালো করে গিলে ফেল। এখন তো জমিন কারুনকে গিলে ফেলতেছি, কারুনের পা আস্তে আস্তে মাটির নিচে যাইতেছে, হাঁটু পর্যন্ত দাবতেছে। উম্মতের সামনে সবাই দেখতেছে। কারুন ডাক দেয়া কয়, নবী গো, ও নবী, আমি মাপ চাই, ক্ষমা চাই, আমি আপনার কাছে মাপ চাই, আর জীবনে অন্যায় করতাম না, দয়া করে আমাকে আপনি মাফ করেন। মুসা নবী গরম নবী, সহজে নরম হয় না। জমিন তুই ওরে ভালো করে ধর। জমিন ওরে গিলতেছে, এখন হাঁটু পর্যন্ত নিয়ে উরাত পর্যন্ত নিয়ে গেছে। কারুন আবারও ডাক দেয়া কয়, ভাইয়া মাপ চাই, মাপ চাই, বহুত বড় অন্যায় করে ফেলেছি, আমারে আপনি মাফ করেন। মুসা নবী কয়, জমিন ভালো করে ধর। মুসা নবী কয়, ভালো করে ধর। এইভাবে জমিন গিলতে গিলতে ওর বুক পর্যন্ত গিলে ফেলছে, বুক পর্যন্ত গিলে ফেলছে। এইবার কারুনে কয়, বুঝছি আপনি আমারে মাটির নিচে দাবাইয়া আমার সম্পদের প্রতি আপনার লোভ লাগছে, আপনি আমার সম্পদের মালিক হইতে চান, নাউজুবিল্লাহ। মুসা নবী কয়, মালিক, নাফরমান কয় কি, অতএব ওর সম্পদ ওর চোখের সামনে মাটির নিচে দাবাও, ও নিজের চোখে দেখো কর সকল সম্পদ ওর সাথে মাটির নিচে দাবে। কারুন দেখতেছে এখন শুধু সে নিচের দিকে যায় না, তার সকল সম্পদ নিচের দিকে মাটির নিচে দাবে। এইবার কারুনে কয়, নবী গো, ও ভাইয়া, আমি তো আপনার বোনের জামাইও, এতটুকুর খাতির অন্তত আমার দয়া করেন। মুসা নবী কয়, জমিন ভালো করে ধর, ভালো করে ধর। ধরতে ধরতে ওর সব কিছু গিলে ফেলল, সম্পদ সহ গিলে ফেলল। আজও কারুন নিচের দিকে যায়, কিয়ামত পর্যন্ত সম্পদ লইয়া শুধু নিচের দিকেই যাবে। ভাইরা বন্ধুরা, যখন কারুনকে মাটির নিচে দাবায় দিয়েছে আল্লাহ পাক, তখন আল্লাহ পাক মুসা নবীর একটা কথা কইছিল। এই কথাটাই বোঝানো আমার উদ্দেশ্য। মনোযোগ আছে আপনাদের? আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল মালাইকাতু ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে হাদিসে কুদসি, যদিও হাদিস কিন্তু কথাটা আল্লাহর নিজের। আল্লাহ পাক কয়, এ দুনিয়ার বান্দা বান্দির দল, একটু শোনো রে, এই দুনিয়ার জমিনে যেই পরিমাণ গুনাহ হইতেছে, এই গুনার কারণে জমিন প্রতিদিন আমি আল্লাহর কাছে আবদার করে। জমিনে কয়, মালিক, আর কত আমি বেনামাজির পায়ের বোঝা নিমু, সুদখুরের পায়ের আওয়াজ কত শুনবো, ও মালিক, আমি জমিন তো সুদখুরের জন্য না, তোমার আদেশটাই শুধু শুনতেছি মানতেছি, কিন্তু ফজরের নামাজটা না পড়া এই যে দেখো আমি জমিনের উপর দিয়ে কেমনে হাঁটে। ও মালিক, সুদের টাকাটা আনার জন্য কেমনে আমি জমিনের উপর দিয়ে হেঁটে যাই, মারে বকা দিয়া বাপারে মাইরা কেমন করে আমি জমিনের উপর দিয়া নাফরমান যাইতেছে। জমিন কয়, মালিক অনুমতি দিবাইনি, ওই নাফরমান গুলাকে আমি আবতালিউ ইবনা আদম ফি কারি, নাফরমান গুলাকে আমি জমিন গিলে ফেলবো, বেনামাজিরে আমি জমিন আর চলতে দিব না গো, অনুমতিটা শুধু দেও, যেখানে দাঁড়ায় আছে বেনামাজি এখানেই আমি কবর হইয়া ওরে গিলে ফেলবো। আল্লাহ সুদখুর আমি জমিনের উপর দিয়া অনেক হাঁটছে, আমি তার অনেক বোঝা নিছি, অনেক সহ্য করেছি ওর পায়ের বোঝা, কিন্তু আর না, অনুমতি দিবানি, সুদখুরকে আমি গিলে ফেলবো, ঘুষখোরকে আমি গিলে ফেলবো, জিনাখোরকে আমি গিলে ফেলবো, বাপ মার অবাধ্য সন্তানকে আমি গিলে ফেলবো। আল্লাহ অনুমতি দিবানি, আল্লাহ অনুমতি দিবানি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া কয়, রে জমিন থাম থাম থাম, আমার বান্দা বান্দিরে আমি আল্লাহ বানাইছি, বান্দা যদি নাফরমান হয় আমি আল্লাহ বুঝবো তোর কি। সুবহানাল্লাহ। জমিনে কয় আসবিরু ইলা মাতা আসবিরু, ও মালিক বুঝি তুমি বানাইছো, কিন্তু কও না আমি আর কত কাল ধৈর্য ধরতাম, আর কত কাল ধৈর্য ধরতাম। আল্লাহ তুমি কও না, এশার আজান হয়েছে, নামাজের দিকে মুসল্লিরা যায়, নাফরমান হোটেলে বৈশা এখনো বিড়ি টানে আর টেলিভিশন দেখে। আল্লাহ তুমি অনুমতি দাও, যেই জায়গাতে বসে আছে আমি জমিন ওখানেই ওরে কবর বানায় ফেলি। জমিনে এইভাবে আল্লাহর কাছে আবদার করে আল্লাহ কয়, রে বান্দা, তুই বাংলার জমিনের মানুষ, তোর বাংলার মাটিও এইভাবে আমার কাছে আবদার করি, তুই সৌদির মানুষ, সৌদির জমিনও আবদার করে, পৃথিবীর যে প্রান্তে তোর বাড়ি হোক না কেন তোর জমিন কিন্তু সকালে উইটেই আমি আল্লাহর কাছে এই আবদারটা করে, অনুমতি চায়, অনুমতি নাফরমানকে গিলে ফেলার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, শুধু জমিন নয়, সাগর মহাসাগরগুলো এইভাবে আবদার করে। কক্সবাজার সমুদ্র সৈকতের পারে যায়া কত যুবক, কত যুবতী, কত নাফরমানিতে লিপ্ত হয়। সাগরের পানিটা চায়া চায়া দেখে আর মালিককে ডাক দেয়া কয়, মালিক, নাফরমানরা, এই নাফরমানগুলি তোমার জমিনটারে নাপাক বানায় ফেলছে গো। আমি সাগর কতকাল আর এই নাফরমানি দেখমু? আমি এই সাগর আর কত কাল দেখমু? আমি যে কত ভয়ঙ্কর নাফরমান জানে, তোমার ইশারা পাইলে আমি জমিন ডুবাই দিতে পারি, তোমার ইশারা পাইলে আমি গোটা জমিন পানির নিচে ডুবাই দিতে পারি। বরিশালের সিডর গিয়েছিলাম, পাথরঘাটা গেলাম তো গেলাম, যেই মানুষগুলা বেঁচে আছে তারা লাইন ধরলো। প্রতিটা ঘরের মানুষকে যখন সাহায্য করতেছি, ত্রাণ দিতেছি, টাকা দিতেছি, একজন একজন করে আইতেছে আর কইতেছে, হুজুর, এই যে বাচ্চাটা আপনার সামনে আসছে সাহায্য নেওয়ার জন্য, এই বাচ্চাটার ফ্যামিলিতে তারা পাঁচজন ছিল, বাপ মা ভাই বোন। শুধু এই বাচ্চাটা আল্লাহর কুদরতে বেঁচে আছে, বাকি মা বাবা ভাই বোন কেউ বেঁচে নাই। কই পানি তাদেরকে নিয়ে গেল, লাশটা পর্যন্ত আমরা পাই নাই গো। পানি চলে যাওয়ার পর যখন আমরা হাঁটতেছি, তখন একটা গাছের উপরে, তাল গাছের উপরে এই বাচ্চাটার কান্নার আওয়াজ আমরা শুনতে পেয়েছি। এখনো মনে আছে আমার, পত্রিকায় এসেছিল, প্রথম আলো পত্রিকায়। মেয়েটার নাম সুমি, 6 বছর থেকে 7 বছরের সুমি, ঠিক মতো সাঁতার জানে না, কিন্তু মা বাবা ভাই বোন যারা বড় ছিল কেউ বেঁচে নাই, লাশটা পর্যন্ত খুঁজে পাওয়া যায় নাই। এলাকার মানুষেরা কয়, আমরা যখন যাচ্ছিলাম একটা বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পেয়েছি, কোন দিক থেকে কান্নার আওয়াজটা আসতেছে? আমরা তো অবাক, ডানে তাকাই বামে তাকাই। হঠাৎ করে একজনে কয়, ভাইরে, আওয়াজটা তো তাল গাছের উপর থেকে আসতেছে। এই তাল গাছের উপরে ঝুপড়ির মধ্যে গাছের পাতা টাতা জড়ায়া সুমি আল্লাহর কুদরতে বেঁচে আছে, আল্লাহর কুদরতে বেঁচে আছে। হুজুর, এই যে এখানে একটা ভিটা ছিল, ঘরের কোনো অস্তিত্ব নাই, বাড়ির কোনো অস্তিত্ব নাই। চোখ দিয়ে পানি ঝরে, কান্দি আর দেখতেছি। একটু পরেই বঙ্গোপসাগরের পানিতে যায় নামলাম, পানিতে যায় গেলাম, পানিতে নাইমা পানিটা আমি হাতে নিলাম। হাতে নেওয়া মাত্র আমার চোখ থেকে দরদর করে পানি ঝরতে লাগলো। আর বলতেছি, মালিক, সাগরের পানিটা এখন হাতে নিলাম, যেন পানি কিছুই বুঝে না, কিছুই জানে না। গতকালকেও যেই পানিটা এই এলাকা জুড়ে কিয়ামত ঘটাইছি, কত মানুষের প্রাণ নিছে কেউ জানে না, কতজন কোন জায়গায় হারায় গেছে। আজকে এই পানি বড় শান্ত, যেন কিছুই জানে না। ও মালিক, এটা পানির তো ক্ষমতা না, তোমার ইশারা ছিল। আল্লাহ, তোমার ইশারায় পানি জীবন নিতে পারে, আবার শান্ত হতে পারে। কক্সবাজার সমুদ্র সৈকতের পাড়ে যায় কত যুবক কত যুবতী যখন গুনার আয়োজন করে, গুনায় লিপ্ত হয়, পানিতে যায় গুনায় লিপ্ত হয়, তখন পানিটা আল্লাহর কাছে আবদার করে, আল্লাহ আর কত নাফরমানি দেখব, আর কত গুনাহ দেখব, অনুমতি দিবাইনি? নাফরমানরা জমিনটারে নাপাক বানায় ফেলাইছে, আমি পানি যায় জমিনটারে পাক বানায় দেই, নাফরমান গুলাকে আমি পানিতে চুবায়া মারি। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সাগর মহাসাগরকেও জমিনের মতো ধমক দেয়, উস্কুতু, চুপ হয়ে যাও, কারণ এই মানুষ তোমরা বানাও নাই, বানাইছি আমি আল্লাহ, বানাইছি আমি আল্লাহ। শুধু আমি বানাইছি তা না, সমস্ত কায়নাতের ভিতরে, আমার সকল সৃষ্টি জগতের ভিতরে মানুষকে আমি আল্লাহ সবচেয়ে আদর করে বানাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়, কয়, রে জমিন, এ জমিন ভালো করে শুন, আসমান আমি আল্লাহ বানাইছি কুন ফায়াকুন বইলা, জমিনও বানাইছি কুন ফায়াকুন বইলা, কইছি কুন, সাথে সাথে ফায়াকুন হয়ে গেছে। আসমান তুমি হও, হয়ে গেছে, জমিন তুমি হও, হয়ে গেছে, ফেরেশতা তুমি হও, হয়ে গেছে, জান্নাত তুমি হও, হয়ে গেছে, জাহান্নাম হও, হয়ে গেছে। কোনটা বানাইতে আমি আল্লাহ হাত লাগাইছি না, হাত লাগানোর প্রয়োজন হয় না, আমি কুন বলার সাথে সাথেই হয়ে যায়। কিন্তু এর জমিন শুন, জানুনি জানুনি, এই মানুষ বানাইতে আমি আল্লাহ শুধু কুন কয়া বানাই নাই। পারতাম যদি বলতাম এ আব্দুল করিম কুন, সাথে সাথে আব্দুল করিম হয়ে যাইত, এ আব্দুর রহিম কুন, আব্দুর রহিম হয়ে যাইত। কিন্তু না, ওই মানুষ আমি আল্লাহ এত আদর করে বানাইছি, কুন কয়া বানাই নাই। যখনই বানাইতে গেলাম তখন আমি আল্লাহ আমার নিজের হাত লাগায় বানাইছি। আল্লাহ পাক কয়, খালাকতু আমি আমার নিজের হাত লাগাইছি। এত মায়া এত আদর, এত মায়া এত আদর করে যেই মানুষকে আমি আল্লাহ বানাইছি রে, এই মানুষকে মারতে আমি আল্লাহর বড় কষ্ট হয়। তোরা তো বানাও নাই, এজন্য তোমাদের মায়াও নাই। বানাইছি আমি আল্লাহ, এজন্য দরদও আমার বেশি। নূহ আলাইহিস সালামকে আল্লাহ রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, আল্লাহ সবগুলি নাফরমানদের শেষ করে দাও, কারণ ওরা আমাকে মানে না। আল্লাহ পাক নূহ, এটা কি তোমার ওই দোয়া যেই দোয়া কবুল করার গ্যারান্টি দিয়েছি? নূহ নবী কয়, মালিক এটা আমার ওই দোয়া কবুল করার গ্যারান্টি তুমি যেটা দিয়েছো। আল্লাহ পাক কয়, নেও আমি কবুল করলাম। নবীজি বলেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুম মুস্তাজাবাতুন ফাতাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহু। সমস্ত নবীদেরকে আল্লাহ পাক একটা দোয়া দুনিয়াতে কবুল করার গ্যারান্টি দিয়েছেন। সব নবী যার যার দোয়া দুনিয়াতেই কবুল করে নিছে, কিন্তু আমি এই দোয়াটা দুনিয়াতে আল্লাহর কাছে চাই নাই। তায়েফের জমিনও আমি এই দোয়াটা আল্লাহর কাছে চাই নাই, উহুদের ময়দানও এই দোয়াটা আল্লাহর কাছে করি নাই। আমি নবীর দান্দান শহীদ হয়েছে গো, তায়েফের জমিনে আমি রক্তাক্ত হয়েছি, এরপরও আল্লাহর কাছে এই দোয়া করি নাই। এই দোয়াটা আমি আমার অন্তরে রেখে দিয়েছি রে উম্মত। ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতাল লি উম্মতি, আমি এই দোয়াটা আমার অন্তরে রেখেছি কিয়ামতের ময়দানে যেন আমার উম্মতের সুপারিশের কাজে লাগাইতাম পারি। আওয়াজ দিয়া কও না সুবহানাল্লাহ। মুসলমানের আওয়াজে সুবহানাল্লাহ। उल्फत में तेरी वैसी ने दंदान को तूरा, बू बकर उमर नक्श कदम तेरा न छूरा। उल्फत में तेरी वैसी ने दंदान को तूरा, बू बकर उमर नक्श कदम तेरा न छूरा। आयुशाक नबी वाके असरार मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया।
अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। ऐसा लम्हा जी चले जा राह मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना। गुल।